নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল নিয়ে এলাম একটু ঠাকুরের নাম। তো আপনারা অবশ্যই সবাই সকাল সকাল উঠে ঠাকুরের নাম করেন। তো আজকে আমি সকালবেলা উঠে আপনারা যে ঠাকুরের নাম করবেন, বাসি বিছানায় বসেও কিন্তু গুরু বন্দনা করা যায়। গুরুদেবের যে মন্ত্রটা আমাদের দিয়েছে সেটা কিন্তু বাসি বিছানায় কিন্তু পাঠ করা যায়। তো অবশ্যই আমি বলবো, আপনারা কিন্তু বাসি বিছানায় বসে হাতের দিকে তাকিয়ে, হাতের দিকে তাকিয়ে, আমাদের যে এই হাতটা আছে, হাতের দিকে তাকিয়ে এখানে কিন্তু 9টা গ্রহ আছে, ঠিক আছে, আমাদের হাতের তালুর মধ্যে। তো আপনার দিনটা কিন্তু শুরু করবেন এভাবে ধরবেন, এই যে আমি কিভাবে দেখাবো, এভাবে ধরলে আপনার দেখবেন এখানে চন্দ্র আকৃতির হবে। তো আপনি হাতের দিকে এভাবে তাকিয়ে বলবেন, কর অগ্রে বসতি লক্ষ্মী, কর মূলে সরস্বতী, কর মধ্যে গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শন নম। এভাবে যদি আপনি বলেন, তিনবার বলতে পারেন, তাহলে আপনার দিনটা কিন্তু খুবই ভালো যাবে। আর এভাবেই কিন্তু দিনটা শুরু করতে হয়। আর দিনটা সবসময় কিন্তু ভালো চিন্তা নিয়ে, ভালো সবকিছু ভালো ভাবনা নিয়ে কিন্তু শুরু করতে হয়। তো তারপরে কিন্তু আপনি যখন বিছানা থেকে নিচেই পা দেবেন, তখন কিন্তু মেয়েদেরকে আগে বাঁ পা দিতে হয় আর ছেলেদেরকে ডান পা দিতে হয়। তবে ডান পা দেওয়ার আগে কিন্তু অবশ্যই সেখানে আপনি বসু মাতায় নমঃ বলে তারপরে কিন্তু আপনি পাটা দেবেন। কারণ আপনি বিছানা থেকে যখন নামছেন সেটা কিন্তু আপনার বসুমাতার মাথার উপরেও কিন্তু পা দিতে হচ্ছে। যেহেতু বসুমাতা আমাদের ধরিত্রী মাতা, সেটা কিন্তু আমাদের অবশ্যই এটা মানতে হয়। আর আমরা হিন্দু শাস্ত্রে কিন্তু এইগুলো কিন্তু অবশ্যই মানি। আর সকালবেলা ঘুম থেকে উঠলেন, নিচেই পা দিলেন এবং যখন দরজাটা খুলবেন, খোলার সাথে সাথে তুলসী গাছকে দর্শন করবেন, দেখবেন আপনার দিনটা খুবই ভালো যাবে। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। এবং আরও যদি এরকম ইনফরমেটিভ যদি কোনো ধর্মীয় বিষয়ক কিছু জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমি অবশ্যই যেটুকু জানি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ধর্মীয় সম্পর্কে আমার আলোচনা করতে খুবই ভালো লাগে। আর আপনারা যদি এই বিষয়ে জানতে চান, অবশ্যই জানাবেন। আর আমি এরপরে নিয়ে আসবো গীতা পাঠের যে এটা ব্যাখ্যা সহ, মানে বাংলা অর্থ সহ যে গীতা পাঠ, সেগুলো আমি নিয়ে আসব। আর আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন, তাহলে আমি কিন্তু চেষ্টা করব এভাবে নিয়ে আসার। আর ধর্মীয় বিষয়ে কিন্তু প্রচুর প্রচুর কিছু জানার আছে। আমাদের কিন্তু এক জীবনে এত কিছু জানা সম্ভব নয়। তারপরেও আমাদের কিন্তু ধর্মীয় বই পড়তে হবে এবং প্রতিনিয়ত জানতে হবে। আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু তথ্য লুকিয়ে আছে, যা আমাদের জীবনযাত্রায় কিন্তু প্রতিটা ক্ষেত্রে কাজে লাগে। যারা এগুলো মানে না, তারা দেখবেন মানসিক দিক দিয়ে শান্তি পায় কিনা আমি জানি না, কিন্তু যারা এগুলো মেনে চলে তারা কিন্তু, আমি মনে করি, তারা কিন্তু আর্থিক দিক দিয়ে শান্তি পাক আর না পাক, কিংবা অন্য দিক দিয়ে শান্তি পাক আর না পাক, মানসিক শান্তিটা কিন্তু তারা ঠিক মতো পাবে। আর মানসিক শান্তির জন্য অবশ্যই এগুলো করতে হয়। আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু এগুলো আছে। আর শাস্ত্র মেনে চললে কিন্তু তার জীবনে কিন্তু অর্থকড়ির যতই সমস্যা থাক না কেন, তার মনের শান্তিটা ঠিকঠাক মতো থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে আমাদের ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা যদি শুনতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসবো এই বিষয়ে কোনো ভিডিও। আর কিছু জানার থাকলে অবশ্যই, আমি শ্রীকৃষ্ণের দীক্ষিত, আর শ্রীকৃষ্ণের সম্পর্কে যদি কিছু জানতে চান, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি অজানা অজানা কিছু কথা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের এ চরণে জানাই শতকোটি প্রণাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনাদের চরণে আমি কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ধর্মীয় বিষয়ক ভিডিও নিয়ে।